ভাগে ভাগ করে নিয়েছি। যখন আমি পার্সোনালি কোথাও ট্রাভেল করি বা পার্সোনালি যখন আমি কোথাও যাই, তখন সেক্ষেত্রে খুব ট্রাই করি যে কিছুটা সিলেক্টিভ ড্রেস পরার জন্য, সেটা লাইক একটু সাপোর্ট করবে ব্র্যান্ডে। তো ওই জায়গা থেকে হয় কি, যেহেতু আমার এয়ারপোর্ট ট্রাভেলিং হলো অথবা আমি কোনো মিটিংয়ে যাচ্ছি, কোনো হয়তো বা আমাকে মিটিং করতে হচ্ছে, কর্পোরেট মিটিং, তো ওই ব্যাপারগুলোতে না আমি অ্যাকচুয়ালি একটু ব্র্যান্ডকে সাজেস্ট করি পার্সোনালি। আবার যেরকম হয় যে আমি প্রোগ্রাম করছি রেগুলার, আমাকে স্ক্রিনে আসতে হচ্ছে, তখন সেক্ষেত্রে আমি আসলে আমাকে দেখতে যেটা ভালো লাগবে বা আমি যেটা গুডলি প্রেজেন্ট করতে পারবো বা কোন সিচুয়েশনে কি দরকার, তখন সেটা আমি মাথায় রাখি। আর বাসা বা বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়া অথবা বিশেষ করে আমাদেরও তো একটা নর্মাল লাইফ আছে, যেমন একটু পার্লারে যাওয়া, একটু ফিটনেস ক্লাবে যাওয়া, তো এই ব্যাপারগুলো যেটা হয় তখন আসলে সেটাকে প্রাধান্য দেওয়া হয়। যেমন অনেক সকালে আমি জিমে যাই ওয়ার্কআউট করতে, তখন আমি জিমের ওয়্যার পরি অ্যান্ড ওখানে শাওয়ার করে আসার সময় খুব নর্মালি ট্রাউজার, গেঞ্জি, স্লিপার পরে চলে আসি। অ্যান্ড বাচ্চাকে নিয়ে যখন স্কুলে মুভ করা হয় তখন আসলে লাইক এরকম হয় যে একটু নর্মাল একটা কুর্তি, একটা প্যান্ট পরে চলে গেলাম। এটা অ্যাকচুয়ালি সিচুয়েশন ওয়াজ ডিপেন্ড করে। আর আমি এক বাক্যেই বলবো যে যেখানে আমি যে ড্রেসটা পরে শান্তি পাবো আমি সেটাই প্রেফার করি।
বাহ, চমৎকার। অর্থাৎ আসলে স্থান ভেদে যেখানে যেই ধরনের পোশাক পরা উচিত, সেটা ব্র্যান্ড কিংবা নন ব্র্যান্ড, সেটা মাথায় রেখে আপনি ড্রেসটা সিলেক্ট করেন, যেটা আসলে খুবই বুদ্ধিমানের একটা কাজ, আমরাও শিখলাম। এবং একটা জিনিস দেখছি আপনার হাতে একটা ওয়াচ রয়েছে, খুবই সুন্দর সিলভারের মধ্যে। এটা আসলে কোন ব্র্যান্ডের এবং এটা পরার পেছনে কারণ কি? খুব পছন্দের কি এটা?
আমার কাছে মনে হয় যে সানগ্লাস, ঘড়ি, ব্যাগ অ্যান্ড শুজ, এই তিনটা হচ্ছে মানুষের কি বলে ব্যক্তিত্বকে প্রেজেন্ট করে এবং ওই মানুষটা কি রকম পছন্দ করে।
ব্যক্তিত্বকে।
অ্যান্ড ডেফিনেটলি হচ্ছে পারফিউম, যেটা স্মেলে বোঝা যায় যে সে কি রকম। তো ওই জায়গা থেকে, এবং কিন্তু পারফিউমের কিন্তু এক একটা স্মেল আছে যে অনেক বেশি মাইল্ড, অনেক স্ট্রং। তো ওইটা কিন্তু কেন তৈরি হয়েছে, কারণ এক একটা মানুষ কেমন পছন্দ করে সেটা কিন্তু প্রেজেন্ট করে। এটা একটা র্যাটোর ঘড়ি, তো র্যাটো আমার কাছে মনে হচ্ছে normal long jeans, normal all time ব্যবহার করা যায়। আর একটু যদি মনে হয় যে না আমি একটু খুব মানে একটু ডিফারেন্ট কোথাও যাচ্ছি, যেখানে আমার খুব বেশি একটু নিজে যেহেতু চিত্রনায়িকা, সেই প্রেজেন্টেশনটা যদি রাখতে হয় তখন হয়তো বা রোলেক্স, ওমেগা আমার কাছে খুব ভালো লাগে।
বাহ,
আমি একটা পারফিউম ইউজ করতাম, লাইক হতো না যে মানে মেকআপ রুমে আসছি বা হেঁটে গেছে, তখন আমাদের ফিল্মের লোকরা সবাই জানতো অপু আসছে, তখন আমি তখন ইসিমিয়াকি, তারপর ডেভিড অফ, এই দুটো খুব স্ট্রং যেটা ছিল, যেহেতু প্রচুর কাজ করা হতো আমাদের রোদ্রে বাহিরে, এসি এভরিথিং সব জায়গায় সোয়েটিং হতো। এবং আমাদের বিশেষ করে যেটা হতো যে আমাদের যখন আউটডোর শুটিং হতো তখন তো অনেক বেশি সোয়েট হতো। তো আমি এই পারফিউমটা আমি শুটিং চলাকালীন অলওয়েজ ব্যবহার করতাম। তো একটা সময় হয়ে গেছিল যে আমি যদি হেঁটে চলে গেছি, আমি হয়তো অন্য কোনো লোকেশনে অলরেডি পৌঁছে গেছি। তো ডেফিনেটলি আমার সিনেমার মানুষ আমার একদম পরিবারের একজন, কানেক্ট করা তো কোনো প্রবলেম না। তখন বলতে অপু তুমি কি এখানে এসেছিলে? তো আমি এটা নোটিস করেছিলাম, আমি বলছি তুমি জানলা কি করে বা তোমাদের জানার কি কারণে? বলছে না তোমার স্মেলটা। তো ওইটা আমি নোটিস করে আসলে এটা খুব ভালো লাগতো ব্যাপারটা। আর বেসিক্যালি আবারও সেই হয়তো বা আসতেই হয় যে নিজে যখন ব্যবহার করা হয় বা নিজের জায়গাটা যখন প্রেজেন্ট করি তখন আমি আসলে নিশ পারফিউম ইউজ করি, কারণ এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, লেদারই হয়। আর পার্সোনালি আমার উড ফ্লেভারটা ভালো লাগে।
আচ্ছা, তার মানে একটা বিষয় আমি লক্ষ্য করলাম, কেবল লুকে না, স্মেলেও হচ্ছে বোঝাতে হবে আমি কে, মানে ফ্লেভারটা আপনি রেখে যাচ্ছেন সবার মনে, সেটা খুবই ভালো লেগেছে। এবার একটু চলে যাচ্ছি হচ্ছে আপনার পোশাকের ব্যাপারে। সম্প্রতি মুক্তি পাওয়া লাল শাড়ি সিনেমার প্রমোশনের সময় আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি লাল শাড়ি বাদে অন্য কোনো রঙের কিছুই আপনাকে পরতে দেখিনি। তার মানে ক্লোজেটে আসলে শাড়ি তো অবশ্যই অনেক আছে, আপনাকে বেশিরভাগ সময় শাড়িতে দেখি, তবে লাল শাড়ি কয়টা আছে জানতে চাই।
আমি আসলে লাল শাড়ি প্রমোশনের সময় মানে প্রত্যেকদিন দু তিনটে করে কিনতে কিনতে আমার ফর্টি টু প্লাস হয়ে গিয়েছিল, অলমোস্ট নিয়ার ফিফটির কাছাকাছি।
হুম
এখন অলমোস্ট সবাইকে দিয়ে দিয়েছি, কারণ সেম শাড়ি আমার অনেক প্রোগ্রামে দেখেছি, আর প্রোগ্রামগুলো তো অ্যাকচুয়ালি এখন আমাদের ইউটিউবে থেকে যায়।
হুম হুম হুম
সেক্ষেত্রে রিপিট করাটার ব্যাপার হয় কি যে আমি যেহেতু লাল শাড়িকেই ফোকাস করে প্রমোশন করেছি, তো আমার চিন্তাটা ছিল যে আমার সিনেমাটার নাম এত একটা সুন্দর একটি নাম, এবং আমি ওই সিনেমার চিত্রনায়িকা এবং আমি প্রযোজনা করেছি, সবকিছু মিলে মনে হয়েছে যে মানে আমার জন্য পারফেক্ট একটা ব্যাপার প্রচারণার স্বার্থে।
হুম
যেটা হয় আর কি, যে প্রচারণার স্বার্থে আমাদের হয় যে সিনেমার নাম পরে কিন্তু টি শার্ট পরে সবাই যায়, তো আমার ক্ষেত্রে কিন্তু এই পরিশ্রমটা করতে হয়নি।
হুম
আমি জাস্ট লাল শাড়ি পরে গেছি, সবাই কিন্তু বুঝে গেছে আচ্ছা লাল শাড়ি প্রমোশন অপু এসেছে।
হুম
আর আমার ফ্যামিলি রিলেটিভ অনেকে আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তারা এক একটা প্রোগ্রামে যখন শাড়ি দেখেছে সবাই এক এক করে বুকিং দিয়ে ফেলেছে, এটা কিন্তু আমার, ওটা কিন্তু আমার, ওটা কিন্তু আমার। তো সেক্ষেত্রে অবশ্যই তারাও আমার ভালোবাসার মানুষ, তো সেই জায়গা থেকে তাদেরকে দিয়ে দিয়েছে।
হুম হুম
তবে নিয়ার ফিফটির কাছাকাছি আমার লাল শাড়ি একদম কালেক্ট করা হয়েছিল। আর তাছাড়াও আমার বেসিক্যালি শাড়ির ওইরকম একটা চাহিদা নেই যে আমাকে কাঞ্জিভারম বা কাতান বা সিল্ক এটা আমাকে পরতেই হবে। তবে আমার একটু দুর্বলতা কাজ করে জামদানিতে, আমার জামদানিতে খুব কাজ করে। আর আমি শাড়ি পরার ক্ষেত্রে খুব বেশি পছন্দ করি, মানে আমার ব্যক্তি পছন্দ, শাড়ি যদি একদম লাইট হয়, নুট হয়, মানে একটা কালারের হয়, ব্লাউজটা যেন অনেক বেশি গর্জিয়াস হয়, আর এটা আমার কাছে কেমন যেন খুব একটা অন্যরকম ভালো লাগা কাজ করে।
হুম হুম। বাহ, দেশি মানুষের দেশি পছন্দ। তবে একটা জিনিস বলতে হয়, লাল শাড়ির যে প্রমোশনটা ছিল সেটা খুবই ইউনিক ছিল, দুর্দান্ত ছিল।
Thank you.
যেহেতু জামা কাপড় নিয়ে কথা বলা হচ্ছে, তো শপিং ব্যাপারটা চলে আসছে। শপিং এর ক্ষেত্রে কোন জায়গাটা বেশি পছন্দ, দেশ নাকি বিদেশ?
আমাদের দেশেও এখন অনেক ভালো ভালো শপিং এর জায়গাটা আছে, এবং আমি কিন্তু বললাম না যে যখন আমি আমার দেশীয় ব্যাপারটা নিজেকে ওন করি, যেমন জামদানি ক্ষেত্রে বললাম, এবং আমার আরো একটা জিনিস খুবই ভালো লাগে, আমাদের ইদানিং এই একটা ভালো ট্রেন্ড হয়েছে যে পেপার খবরের কাগজের উপরে একটা ড্রেস করা, তারপর আমাদের যে একটা গামছা ছিল সেটা দিয়ে একটা ড্রেস বানানো, মানে এই যে ইউনিক কিছু চিন্তাগুলো, এগুলো কিন্তু আমার দেশেই করা হয়।
হুম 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 হুম
আর যদি মনে হয় যে না, একটু নিজেকে যে প্রেজেন্টেশনের কথায় আবারও আসতে হচ্ছে বারবার, সেক্ষেত্রে দেশের বাইরে করা হয়। দেশের বাইরে এই কারণে করা হয় কারণ দেশের বাইরে আমাদের তো দেশে ওইভাবে সিলেক্টিভ ভাবে আমরা ব্র্যান্ডগুলো পাই না, আর যেহেতু পাওয়া হয় না তখন সেক্ষেত্রে বাইরেই করা হয়।
হুম হুম
আর বাইরে কিন্তু এন্টারটেইন বলতে আমার কাছে মনে হয় যে শপিংটাই মেইন ব্যাপার।
হ্যাঁ, একদমই তাই। আসলে বাইরে যাওয়া মানে আমাদের মেয়েদের জন্য শপিংটা একদম মুখ্য।
একদম।
আপনার ফোন আমরা দেখি যে আইফোন ব্যবহার করছেন, আসলে কেন ব্যবহার করা হয়? পছন্দ নাকি জাস্ট অন্য কোনো একটা রিজন? রিজনটা জানতে চাই।
না, ফার্স্ট রিজনটা হচ্ছে ফোন তো অবশ্যই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কারণ ফোন যখন আমি সিনেমা জগৎটাতে স্টার্ট করেছি তখন ফোন নিয়ে আমার বাবার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল, সেটা হচ্ছে যে এসএসসি পরীক্ষার রেজাল্টের উপরে ইয়ে করে, তো ওনারা সবাই জানতেন আমি এ প্লাস পাবো আর এ মাইনাস পেলে হচ্ছে আমি ফোন নিব।
হুম
তো তাদের এক্সপেকটেশন ছিল আমি প্লাসই পাবো, সো ফোনটা আমার হাতে আসবে না। আনফর্চুনেট আমি এ মাইনাস পেয়েছি, কমিটমেন্টের জায়গা থেকে বাবাকে দিতে হয়েছে। আর রাইট now last সাত থেকে সাড়ে সাত বছর আমি বলতেই পারি যেটা এখন ফোন আমার কাছে আমার সবকিছুর ঊর্ধ্বে, কারণ আমার সন্তান, যেহেতু আমি ওয়ার্ক করি, ওয়ার্কিং এর জন্য আমাকে অনেক সকালে আসতে হয়। অনেক জায়গায় অনেক সময় শোনা যায় যে অনেক হয়তো বা কাজের জায়গায় ঢুকে গেলে ফোনকে প্রাধান্য দেয় না, হতে পারে সে একজন হয়তো বা সন্তান আছে তার বা তাদের সন্তান আছে, কিন্তু আমার কাছে একদমই তার উল্টোটা। আমার কাছে কাজ খুবই স্বাভাবিক ব্যাপার, সেটা আমি করে আসছি, এটা আমার রেগুলার ব্যাপার। কিন্তু আমার কাছে first important and first priority আমার সন্তান, তারপরে আমার কাজের জায়গাটা ভালো মন্দটা আমি পরে দেখতে পারবো। সো ফোন আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। যতটুকু সময় পারি আমি ওর টাচে থাকি ফোনের মধ্য দিয়ে, তারপরে তো কাজ শেষে আমি আর ও ছাড়া পৃথিবীতে কেউ নাই।
আসলে সুপার মম কেন আপনাকে বলা হয় তার মধ্যে এটাও একটা উদাহরণ যে সবকিছুর উপরে নিজের বাচ্চা।
Thank you.
খুবই ভালো লাগলো আবারও এই কথাগুলো শুনে, মানে আমি বারবারই মুগ্ধ হই যতবারই আপনার মাতৃত্ব বোধটাকে আমি দেখি যে একজন মা আসলে কিভাবে হতে পারে। এর আমরা অনেকগুলো নজির দেখেছি, অনেকগুলো গল্প আমরা জানি, তো সেগুলোতে না যাই, এবার একটু মজার কিছু প্রসঙ্গে চলে যেতে চাচ্ছি। সো মিমিক্রি আমরা আপনার কাছ থেকে কিছু জানতে চাই, মানে দেখতে চাই।
My God.
সো আমরা চলে যাচ্ছি এখন মিমিক্রি সেগমেন্টে। দর্শক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের মিমিক্রি সেগমেন্টে, যেখানে আমরা স্ক্রিনে অনেকগুলো ডায়লগ দেখাবো আমাদের পছন্দের অভিনেত্রী অপু বিশ্বাসকে, এবং সেগুলো ওনার কাছ থেকে আমরা আবারও এখানে সরাসরি রিক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। নিশ্চয়ই আপনি প্রস্তুত হয়ে গেছেন অলরেডি।
<laughs> Okay, try করবো।
সিনেমা করছেন অনেক দিন হলো, অনেক বছর হলো, অনেকগুলো ডায়লগে আসলে নিজেকে